প্রিয় দর্শক, এটা হলো মশালের চর। কত ঘর আছে? একশোর উপরে। ঘর দুয়ার সব ভেঙে পড়ে গিয়েছে, শত শত বাড়ি ঘর সব পানির নিচে। মাত্র তিনটা বাড়ি জেগেছে। আপনারা কি কখনো কল্পনা করছেন এই ডুবে যাবো একসাথে? এগুলো সব বাড়ি ডুবে গিয়েছে। ব্যথা। আমার ভাইয়েরা শেষ পর্যন্ত বাধ্য হয়েছে ছোট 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 না ঘোড়া ভেলা বানিয়েছে। যারা আমাদেরকে দেখছেন, আমাদের কুড়িগ্রামকে দেখছেন, যাদের সামনে আমরা কুড়িগ্রাম উপস্থাপন করেছি, আপনারা আসেন কুড়িগ্রামে, আমরা আপনাদেরকে নির্দিষ্ট জায়গায় নির্দিষ্ট গন্তব্যে পৌঁছায় দেব। আপনারা সেখানে যতটুকু পারেন আপনাদের সাধ্য অনুযায়ী চেষ্টা করবেন ওই পরিবারগুলোর একটু মুখে হাসি ফোটানোর, একটু ভালোবাসা, একটু মহাব্বত তাদেরকে বিলিয়ে দেওয়ার। কেননা এই মুহূর্তে সারা কুড়িগ্রাম জেলায় বিদেশি এনজিওগুলো চষে বেড়াচ্ছে তাদের স্পিড বোট নিয়ে। এই মুহূর্তে যদি আমরা ওলামায়ে কেরাম এবং মুসলমান ভাই যারা সুস্থ আছি, হাজার হাজার পরিবার, হাজার হাজার বাড়ি, লক্ষ লক্ষ মানুষ পানিবন্দী, এই পরিবারগুলোর জন্য যদি আমরা একটু ফিকির না করি, পরবর্তীতে আমরা দায়ী থেকে যাব। মুসিবতের মুহূর্তে মিশন যেভাবে মানুষের পাশে ত্রাণকর্তা হিসেবে উপস্থিত হয়েছে, এখন মুসিবত দূর হওয়ার পরে ওলামায়ে কেরাম এসেছে, এই কথাটা যেন না হয়। এই জন্য আমরা যে যতটুকু পারি, যেখান থেকে পারি, আমরা চেষ্টা করি এই পরিবারগুলোর পাশে দাঁড়ানোর। ডুবে যাওয়া পরিবারগুলো যখন নৌকাতে ভাসতে থাকে, ডুবে যাওয়া পরিবারগুলো যখন ভেলায় ভাসতে থাকে, আমরা তাদের পাশে একটু দাঁড়ানোর চেষ্টা করি। একটু মুখের হাসি, একটু সুন্দর কথা, কিচ্ছু দিতে না পারি, বুকের ভালোবাসাটা তাদেরকে দিয়ে যাই। অন্ততপক্ষে পরবর্তীতে এসে বলতে পারবো আপনাদেরকে ভালোবাসা উপহার দেওয়ার জন্য আমরা এসেছিলাম।